কুয়েতের রাস্তায় যারা গাড়ি ড্রাইভিং করেন তাদের সকলের জন্য নতুন একটি বার্তা প্রচার করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ একটি ভিডিও ফুটেজও শেয়ার করেছে। চলুন আমরা ভিডিও ফুটেজটি দেখব প্রথমে, তারপর আরও বিস্তারিত। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানতে পারে। সংক্ষিপ্ত ভিডিও ফুটেজটি আপনারা দেখতে পেয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, গাড়ি চালানোর সময় সিটবেল্ট লঙ্ঘন এবং মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এটি শনাক্ত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন একটি ক্যামেরা ইনস্টল করা শুরু করেছে কুয়েতের বিভিন্ন সড়কে। কুয়েত অভ্যন্তরীণ মন্ত্রণালয় সিটবেল্ট লঙ্ঘন এবং চালকদের দ্বারা মোবাইল ফোন ব্যবহার শনাক্ত করার কাজ দীর্ঘদিন থেকেই করে আসছিল। কুয়েতের সড়কে প্রতিদিন যে দুর্ঘটনাগুলো ঘটে তার জন্য সরাসরি মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারকে দায়ী করে আসছিল নীতি নির্ধারকেরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে স্বয়ংক্রিয় ক্যামেরা ইনস্টল করা একটি নতুন উদ্যোগ যা চালু করেছে সরকার। শেখ ফাহাদ আল ইউসুফ সাউদ আল সাবা দ্বারা পরিচালিত এই পদক্ষেপটি দেশব্যাপী ট্রাফিক দুর্ঘটনা কমাবে, সড়কে মৃত্যু কমিয়ে আনবে। প্রতিদিনই কুয়েতের সড়কে রেকর্ড সংখ্যক দুর্ঘটনা ঘটে থাকে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই সিস্টেমগুলো ট্রাফিক লঙ্ঘন সম্পর্কে সঠিক এবং কার্যকরী পদক্ষেপ নিতে সহযোগিতা করবে বলেই মনে করছেন এই মন্ত্রী। মন্ত্রণালয় ট্রাফিক আইন মেনে চলার গুরুত্বের উপর জোর দিয়েছেন নাগরিক এবং প্রবাসীদেরকে। সবাইকেই ড্রাইভিং সিট ব্যবহার করা এবং মোবাইল ফোন ব্যবহার বন্ধ করার জন্য পরামর্শ দিয়েছেন, না হয় অনাকাঙ্ক্ষিত জরিমানা বা আরও আরও নানা ধরনের শাস্তি হতে পারে। বিশেষ করে সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন কুয়েতের সড়কে দুর্ঘটনা কমাতে নতুন নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বর্তমান স্কুল সময়ে কুয়েতের সড়কগুলোতে যে জ্যাম সৃষ্টি হচ্ছে এটি কন্ট্রোল করার জন্য অটোমেটিক ক্যামেরা স্থাপন করা হয়েছে। পাশাপাশি কুয়েতের বিশেষ বিশেষ এলাকায় এই ক্যামেরা প্রতিস্থাপন করা হচ্ছে, যা অটোমেটিক্যালি আপনার মোবাইল ফোন ব্যবহার শনাক্ত করে জরিমানা করবে। আপনি যে সিট বেল্ট ব্যবহার করেননি সেটি শনাক্ত করবে এবং জরিমানা করবে। নিজে জেনেছেন এই তথ্যটি অন্য প্রবাসী ভাই বোনকে জানিয়ে দিন, যাতে করে সবাই কুয়েতের আইন মেনে চলে, প্রবাস জীবন সুরক্ষিত রাখে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।